চলে আসো বন্ধুরা, লাইভে চ্যানেল চেক হবে। চ্যানেল চেক, কার চ্যানেলে কত ডলার জেনারেট আর্নিং হয়েছে আজকের লাইভে সেটা যাচাই বাছাই করব। চলে আসো, দ্রুত কমেন্ট করো বন্ধুরা, কমেন্টের অপেক্ষায় আছি। কার চ্যানেলে কত ডলার হয়েছে বন্ধুরা লাইভে চলে আসো, লাইভে চ্যানেল চেক দিব, দ্রুত কমেন্ট করো। সবাই কিন্তু পাবে না বন্ধুরা, যারাই কমেন্ট করবে তারাই পাবে, যারাই কমেন্ট করবে তারাই শুধু পাবে, সবাই পাবে না। কমেন্টে যারা অ্যাক্টিভ থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা আজকে আপনাদের এতদিনের ইউটিউব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার সত্ত্বেও ছাড়া, মনে করেন আপনাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার, তবুও আপনি চ্যানেল চেক করতে পারবেন আপনার চ্যানেলে কত ডলার আর্নিং হয়েছে সেটাই কিন্তু আজকের এই লাইভে দেখাবো। দ্রুত কমেন্ট করেন বন্ধুরা, দ্রুত বন্ধুরা, দ্রুত কমেন্ট করেন কার চ্যানেলে কত ডলার আর্নিং জেনারেট হয়েছে আজকে লাইভে চেক দিব। কার চ্যানেলে কত ডলার আর্নিং জেনারেট হয়েছে লাইভে চেক দিব, কমেন্ট করেন। চলে আসো বন্ধুরা, আজকে লাইভে চ্যানেল চেক দিব কার চ্যানেলে কত ডলার হয়েছে। আপনারা তো লাইভে আসতেছেন না, দ্রুত করেন। আরে ভাই, হ্যাঁ ভাই লাইভে আসেন। হ্যাঁ একজন ভাই আসছে, ভাইয়া আমি চেক দিব। হ্যাঁ চেক দিন, কমেন্ট করেন। কমেন্টে অ্যাক্টিভ আছে, দেখেন নাই? না দেখিনি, আবার করেন। হ্যাঁ পাইছি, কারণ আপনার চ্যানেলটা চেক দিয়ে দিছি আমি। আপনার তিপ্পান্নটা সাবস্ক্রাইবার, ডলার হয়েছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ প্লাস না একটু মাইনাস আছে। আপনার মোট কথা বাংলা টাকায় তিনশো বত্রিশ টাকা আছে। দ্রুত আসেন, দ্রুত। আরও যারা লাইভে চ্যানেল চেক করবেন তারা দ্রুত লাইভে আসেন। আজকে পঞ্চাশটি সাবস্ক্রাইব হলেই কিন্তু লাইভে চ্যানেল চেক দিব। আর এই চ্যানেলে শুধু এসইও গ্রোথ নিয়ে ভিডিও ছাড়া হবে, যাদের যে ধরনের ভিডিও লাগবে তারা কমেন্ট করবে, দ্রুত কমেন্ট করেন। আজকে লাইভে চ্যানেল চেক দিব বন্ধুরা, দ্রুত লাইভে চ্যানেল চেক দেন।
বন্ধুরা দ্রুত কমেন্ট করেন, আজকে লাইভে চ্যানেল চেক দিব। আপনারা কোথায় বুঝি না কিছু মিয়ারা। লাইভে চ্যানেল চেক দিব, তাড়াতাড়ি আসেন। আজকে কিন্তু লাইভে চ্যানেল চেক হবে, দ্রুত লাইভে আসেন বন্ধুরা, আপনাদের জন্য আমি বসে আছি। আচ্ছা দশটা মিনিট ওয়েট করেন, যারা চেক করবেন দশটা মিনিট ওয়েট করেন বা পাঁচটা মিনিট, তারপরে কিন্তু লাইভে চ্যানেল চেক দিব। বন্ধুরা আজকে লাইভে চ্যানেল চেক দিব, কই আপনারা দ্রুত আসেন। আজকে কিন্তু লাইভে চ্যানেল চেক দিব, দ্রুত লাইভে আসেন। আচ্ছা এখন মাত্র নয়টা মেম্বার, আরও যোগ হোক মেম্বার, দশ বিশটা হোক, তাহলে একতরে এক একটা করে চেক করে দিব মনি। লাইভে থাকেন বন্ধুরা, লাইভে চ্যানেল চেক দিব, দ্রুত লাইভে আসেন। আর নয় মিনিট পরে কিন্তু লাইভে চ্যানেল চেক হবে। কই বন্ধুরা দ্রুত লাইভে আসেন, আরও কয়টা মেম্বার হোক তাহলে একতর লাইভে চ্যানেল চেক দিব। পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে কীভাবে আপনি আপনার চ্যানেলে কত ডলার আর্নিং হয়েছে সেটা কিন্তু আজকের এই লাইভে আপনাদের বলে দিতে চলছি কিছু মিনিট ওয়াটস লেটার। আরেকটা বিজ্ঞাপন দিয়ে রাখি, এই চ্যানেলে শুধু এসইও গ্রোথ নিয়ে ভিডিও আপলোড হয়। আজকে শুধু লাইভ এসইও করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু লাস্ট পর্যন্ত আর নিয়ে নেই। আজকে শুধু কার চ্যানেলে কত ডলার আর্নিং জেনারেট হয়েছে তাদেরকে কিন্তু আজকে আমি লাইভে ডেকেছি অ্যান্ড তারা ইতিমধ্যে কয়েকজন চলে এসেছে, আরও কয়েকজন আসতেছে। আপনারা আরও পাঁচ ছয়টা মিনিট ওয়েট করেন। বন্ধুরা লাইভে চ্যানেল চেক দিব, দ্রুত লাইভে আসেন। তার আগে আমি বলি আরেকজনকে চেক দিই। ভাইয়ের সাবস্ক্রাইবার আছে।